আজ হলো আমাদের সেই অভিশপ্ত দিন যেদিন বাবা আমাদেরকে ছেড়ে চলে যায়। আজ থেকে প্রায় 20 বছর আগে আমি বাবাকে হারাই। তখন আমার বয়স মাত্র 8 বছর। ভীষণ কষ্ট লেগেছিল, কষ্ট পেয়েছিলাম, কারণ তখন তো ছোট ছিলাম, তখন সেইভাবে বুঝতাম না। কিন্তু আস্তে আস্তে যখন বাবার জায়গাটা বুঝতে পারলাম বড় হওয়ার সাথে সাথে, তখন সেই জায়গাটা কিন্তু কেউ এসে পূরণ করতে কোনো দিন পারে না। মা বাবার জায়গা তোমার জীবনে কোনো দিন কেউ পূরণ করতে পারবে না। তারপর থেকেই মাই আমার কাছে বাবা, মাই আমার কাছে মা। মাই কিন্তু দুটো রোল এখনও পর্যন্ত প্লে করে যাচ্ছে আমার জীবনে। আমার বাবার সম্বন্ধে যা বলবো তাই খুব কম বলা হবে। আমার বাবা ভীষণ ভালো মানুষ ছিলেন, খুব সরল সাদাসিধে মানুষ ছিলেন। যারা আমার মাকে সামনে থেকে দেখেছো, পুরো আমার মা যেরকম মানুষ তার থেকেও হাজার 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 চার কাঠি ওপরে আমার ছিল আমার বাবা। ভীষণ ভীষণ মানুষের জন্য হেল্প করতো, ভীষণ বড় মনের মানুষ ছিল। প্রত্যেক দিন আমাকে স্কুলে দিয়ে আসা, নিয়ে আসা, টিউশন পড়তে দিয়ে আসা। আর আমি ছোটোবেলা থেকেই না একটু ঘুরতে ভীষণ ভালোবাসতাম, তো এখনও অবধি সেই মানে নেশাটা আমার আছে। আমি ঘুরতে প্রচণ্ড ভালোবাসি। ঘোরা মানে এখন আমার সেটা মন্দির হয়ে গেছে। আর ছোটোবেলায় ছিল আমি স্কুল থেকে এসে বা টিউশন থেকে এসে বাবা সাইকেলে করে আমি যেতাম। আর ছোটো থেকেই বাবা যখনই দোকান থেকে আসতো, আমি বাবাকে খেতে দেবো, তারপর বাবা খেত। আর আমার এটা ডিউটি ছিল যে বাবা আসবে দোকান থেকে, তারপরে আমি বাবাকে আসন পেতে সুন্দর করে খেতে দিতাম। এটা আজও আমার চোখের সামনে ভাসে। তোমরা হয়তো ভাবতে পারো এত ছোট ছিলাম কি করে আমার মনে আছে, কিন্তু সত্যিই আমার সমস্ত কিছু এখনও অবধি আমার চোখের সামনে স্পষ্ট যে এই জিনিসগুলো আমি সত্যি করতাম। আর বাবা আমাকে সোনামা বলে ডাকতো। যখনই বাবা দোকান থেকে আসতো আগে খুঁজতো সোনামা কোথায়, সোনামা কোথায়। কিন্তু আনফর্চুনেটলিভাবে যেদিনকে আমার বাবা চলে যায় সেদিনকেই কিন্তু আমি খুব তাড়াতাড়ি রাত্রেবেলা ঘুমিয়ে পড়েছিলাম এবং রাত্রেবেলাতেই বাবার আর কি হসপিটালে ডেথ হয়। তো আমার বাবার হঠাৎ করে হার্ট অ্যাটাক হয়েছিল। তো তোমরা আমাকে অনেকেই জিজ্ঞেস করেছিলে, কিন্তু কিছু জিনিস তো মানুষের জীবনে ভীষণ মানে কি বলবো, ভীষণ প্রাইভেসি হয়। তো আমি আগে বাবার ছবি দিয়ে লেখালেখি করতাম, পোস্ট করতাম, কিন্তু বিগত 2-3 বছর ধরে আমি একদমই সোশ্যাল মিডিয়াতে আমার প্রিয় মানুষদেরকে নিয়ে লেখালেখি করা আমি একদম পছন্দ করি না। আমার মনে হয় কিছু জিনিস আমার জীবনে ভীষণ ব্যক্তিগত, সেগুলো আমি একদমই দেখাতে পছন্দ করি না। সেটা আমার মাকে নিয়ে লেখালেখি হোক বা আমার বাবাকে নিয়ে হোক বা আমার প্রিয় মানুষদেরকে নিয়ে হোক, আমি একদমই ফেসবুকে লেখালেখি করি না। আর কোনো দিন লিখতেও চাই না, কারণ তারা আমার জীবনে কোন জায়গায় রয়েছে, তারা আমার জীবনে কী ছিল, কী আছে, কী থাকবে, সেটা আমি আমার সোশ্যাল মিডিয়া সাইডে লিখে সেটা আমি প্রকাশ করতে পারবো না। আর সত্যি কথা বলতে এই জায়গাগুলো নিয়ে না আমি কারোর থেকে সিম্প্যাথি কোনো দিন নিতে চাই না, কারণ আমার মনে হয় এই জিনিসগুলো যে কোনো সন্তানদের কাছে ভীষণ সেন্সিটিভ একটা জায়গা। এই জায়গাগুলো কোনো দিনও তো পূরণ হবে না।
তো সেই জায়গাটা যখন একবার চলে যায়, সেই জায়গাটার রিপ্লেসমেন্ট আর কিন্তু কখনো হয় না। আর দেখবে কিছু মানুষের রিপ্লেসমেন্ট কিন্তু হয় না, সেটা বন্ধু হোক, বান্ধবী হোক, প্রেমিক হোক, প্রেমিকা হোক, তারা যখন চলে যায়, হ্যাঁ অন্য মানুষ আসে ঠিকই, কিন্তু সেই জায়গাটা কিন্তু কেউ কিন্তু নিতে পারে না। আমার এটা ব্যক্তিগতভাবে মনে হয়, অনেকের জীবনের স্টোরি আলাদা হতে পারে। আর মা বাবার জায়গাটাও আমার জীবনে অ্যাটলিস্ট সেরকমই। আমার মায়ের জায়গা কোনোদিনও কেউ নিতে পারবে না, আমার বাবার জায়গাও কোনোদিনও কেউ এসে পূরণ করতে পারবে না। তো সেই জায়গাগুলো অপূর্ণতাই সারা জীবন থেকে যাবে। আর আমার জীবনে যদি কিছু অপূর্ণতা থাকে সেটা হলো আমার বাবাকে হারিয়ে ফেলা, যেটা আমি খুব ছোটোবেলায় হারিয়েছি, আর সেই জায়গাটা তো কোনোদিনও পূরণ হবে না। তো ভগবানের কাছে এটাই প্রার্থনা করব, সকলের মা বাবা সারা জীবন ভীষণ ভালো থাকুক। আমি বাবা চলে যাওয়ার পরে আসল যে রিয়েল স্ট্রাগলটা কাকে বলে সেটা আমার মাকে করতে দেখেছি। হ্যাঁ, আমি ছোটোবেলা থেকেই ভীষণ সচ্ছল ফ্যামিলিতে বড় হয়েছি, খুব ভালোভাবে থেকেছি, খুব ভালোভাবে সমস্ত কিছু পেয়েছি। আজ অবধি মা আমাকে কোনো দিন কোনো কষ্ট কিচ্ছু পেতে দেয়নি, বা আমার বাবাও তাই ছিল। ভীষণ সচ্ছলভাবে আমাদেরকে রেখেছিল ছোট থেকেই। মানে শুধু আমি বলবো যে এটা নেই, ব্যাস সাথে সাথে চলে আসতো। এখনও মা সেই জায়গাটা পূরণ করে। একদিন ছোটোবেলায় আমি রাগের চোটে, মানে মা আমাকে বলেছিল যে না এটা ওকে কিনে দেবে না, তো তার জন্য আমি আমাদের যেখানে টিভি থাকতো সেটাতে মানে জোরে একটা পা দিয়েছিলাম, তো টিভিটা ভেঙে ওপর থেকে পড়ে গিয়েছিল। তো বাবা তখন মাকে বলল একদমই বকো না, মানে জানি সেই জায়গায় আমাকে শাসন করা উচিত ছিল, কিন্তু বাবা বলল যে না, মেয়েকে একদমই শাসন করবে না, মেয়ে যা করেছে ও তো চেয়েছে পড়াশুনোর জিনিস। আর ছোটোবেলা থেকেই না আমার একটু পড়াশুনোর জিনিসের প্রতি অ্যাডিকশান ছিল, তো সেই জায়গাগুলো আর কোনো দিনও ফিরে আসবে না। তার পরের দিনই আমার বাবা নতুন টিভি এনে দিয়েছিল। তো মা বাবারা সারা জীবন সন্তানদের কাছে এরকমই খুব কাছের থাকে, আর সবার মা বাবা খুব ভালো থাকুক এটাই ভগবানের কাছে কামনা করি। মৃত মানুষের ছবির সামনে কখনো কোনো খাবার দিতে নেই, কারণ তারা আর আমাদের থাকে না, তো তারা ভীষণ কষ্ট পায় খাবার সামনে দিলে। এটা আমি যেদিন থেকে শুনেছিলাম তারপর থেকে আমি কিচ্ছু দিই না। তো বাবা যা যা খেতে ভালোবাসতো সেটাই ভগবানকে অফার করি। লুচি ভীষণ মিষ্টি খেতে ভালোবাসতো, সেগুলোই দিয়েছিলাম। তো এইভাবেই আজকের দিনটা কাটলো। রাধে রাধে।